এখন থেকে বোঝা গেল মিনাল জিবালি বুয়ুতা আল্লাহ নারী মোহাম্মদ থেকে বলেছেন মৌচাক বানাও তোমাদের মধু রাখার জন্য বাসা বানাও কার্বন ফ্রিজ গবেষণা করে পেয়েছে মৌচাকের বাসা বানানো হয় মধু হরণ করা হয় যে মৌমাছিটা নেতৃত্ব দেয় এটা পুরুষ মৌমাছি নয় এটা হলো মহিলা মৌমাছি কন সুবাহান আল্লাহ পুরো মৌচাকের মধ্যে মধু আহরণ মধু নেওয়া পুরো প্রসিডিউরটা সারার জন্য কোন পুরুষ মৌমাছি লিডিং দেয় না লিডিং দেয় একটা নারী মৌমাছি স্ত্রী মৌমাছি এজন্য ইত্যাদ মেসকিলিন জেন্ডার ইউজ না করে আল্লাহ বলেছেন ইত্যাদি নারী মৌমাছিকে আল্লাহ অ্যাড্রেস করে বলেছেন যাও মৌচাক বানাও আর এটার মধ্যে মহু মধু আহরণ করো চিল্লায় পড়েন উল্লাহ আকবর আল্লাহ বলে নিত্য মিনাল জিবালি বুয়ুতা পাহাড়ের মধ্যে ঘর বানাও অমিনাস সাজার গাছের বড় ডালের মধ্যে ঘর বানাও অমিম্ম আরি শুন উঁচু উঁচু জায়গায় ঘর বানাও উনি গবেষণা করে পেয়েছেন এই মধুর মধ্যে অসাধারণ কিছু ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক আছে কী আছে ন্যাচারাল অ্যান্টিসেপ্টিক এটার নাম হচ্ছে প্রপিলিস প্রপিলিস নামে একটা লিকুইড পাওয়া যায় মৌচাকের মধ্যে এটা কাটা জায়গায় লাগা দিলে স্যাবলন ডেটল কিছু লাগানো লাগবে না ওই প্রপিলিসের কারণে আপনার কাটা জায়গায় এমনি শুকায় যাবে সুবানাল্লাহ পড়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধে রাশিয়ান যত সৈনিকরা যুদ্ধ হত হতো যুদ্ধে আহত হতো ওরা আলাদা করে অ্যান্টিসেপটিক খাইত না ওরা মধু লাগায় দিত আর সুস্থ হয়ে যেত সুবানাল্লাহ পড়ে নিউজিল্যান্ডের কিছু বিজ্ঞানীরা আবিষ্কার করেছে মৌমাছের হুলের ভিতরে রেমিটিক ফিভারের অ্যান্টিবায়োটিক আছে অনেকের বাত বাত জ্বর হয় বাতের ব্যথা থাকে না থাকে মুরব্বীদের বেশি হয় ওই জায়গার মধ্যে যদি আপনি মৌমাছি এনে ঢুকাই দিতে পারেন মৌমাছির হুল লাগাই দিতে পারেন ভালো হয়ে যাবে মৌমাছি যখন হুল ফুটে আরাম লাগে না অনেক খাইছেন কামর খাইছেন হ্যাঁ মজা লাগে তো নিউজিল্যান্ডের এই গবেষকরা এরা আবিষ্কার করেছে যে মৌমাছি যদি হুল ফুটিয়ে দেয় ওইখানে বাতের ব্যথা থাকলে বেদনা থাকলে এটা ভালো হয়ে যাবে আমি নিজে দেখেছি বিবিসি একটা ডকুমেন্টারি ইজিপশিয়ান একজন ফিজিশিয়ান চিকিৎসক উনি ওনার বাতের ব্যথা আক্রান্ত যত রুগীরা আছে ওদের গায়ের মধ্যে মৌমাছি এনে এনে নিজে নিজে হুল ফুটায় রুগী চিৎকার মারে ও মাগো ও আর লাগো কিন্তু একদিন পরে ব্যথা নাই আর কয় ভালো হয়ে গেছি সুমান আল্লাহ কবেন না এজন্য এই কার্ল বন ফ্রিজ নাইনটিন সেভেন্টি থ্রিতে দ্য ডান্সিং বিজ লেখে গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তার গবেষণার প্রতিটি পয়েন্ট কোরানের আয়াতের সাথে মিলা যায় চিৎকার করে পড়েন লাক বা এই যে আমরা মধু খাই এই মৌচাকের ভেতরে অন অ্যাভারেজ অ্যাউন্ড ষাট হাজার মৌমাছি থাকে তিন ভাগে একটা হচ্ছে কুইন বি একটা মেইল বি আর একটা হচ্ছে ওয়ার্কার বি একটা থাকে রানী মৌমাছি আর নেতৃত্বে সবাই চলে আরেকটা একটা থাকে মেলবি বি পুরুষ মৌমাছি বংশ বাড়ানোর জন্য এদের কাজে লাগে আর সব হচ্ছে ওয়ার্কার বি সবাই কাজ করে আল্লাহ বললেন সুম্মা খুলি মিন খুলি সামারাত ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা আল্লাহ সিক্রেট মেসেজ দিয়ে বললেন গাছের উপরে বাসা বাঁধ পাহাড়ের উপরে মৌচাকের বাসাবাদ উঁচু উঁচু জায়গায় তোমরা তোমাদের বাসা বাঁধো সুম্মা কুলি মিংকুল্লি সামারাত এরপর এলাকার যত মিষ্টি মিষ্টি ফুল আছে ফল আছে ওখান থেকে রস নিয়ে আসো সুমান আল্লাহ পুষ্প রস সংগ্রহ করে মধুগুলো এটার বলে সুইট নেক্টার দ্য ক্যালাক দ্য সুইট নেকটার ফ্রম দ্য ফ্লাওয়ার্স এবং মধুর মধ্যে এত চমৎকার জিনিস থাকার কারণ হচ্ছে মৌমাছিগুলো ওই এলাকার সব ধরনের ফুল ভালো ভালো সুগন্ধ যুক্ত ফুল ফল থেকে রস নিয়ে আসে তো ওই গাছগুলোর মধ্যে বনাজি গাছ আছে না নাই ঔষধি গাছ আছে না নাই এজন্য মধুরে বলা হয় সব রোগের ঔষধ যত বনাজি ঔষধি গাছের নির্যা আসার পুষ্প রস আছে সব আল্লাহ মধুর ভিতরে ঢুকায়া মধুকে আল্লাহ ন্যাচারাল ভ্যাকসিন বানাই দিয়েছেন চিল্লাই পড়ে আল্লাহ আল্লাহ বললেন সুম্মা কুলিমিং কুল্লি সামারাত সব ফল আর ফুল থেকে নেকটার পুষ্পরস নিয়ে আসো ফসলুকি সুবুল আর রব্বি যেমন যেমন গিয়েছিলা পথ চিনায় আবার ফিরে আসো ইয়াকুজুমিম বুতুনিহা শারাব এরপর তাদের পেট থেকে বের হয় সারা মুখতালিফুন আলওয়ানু এক একটা মধুর কালার হয়ে যায় এক এক রকম কোন সুবহানাল সরষে ফুলের মধু একটু সাদা সাদা হয় না আমি হচ্ছি মধু খাওয়ার পোক আমি দেশে বিদেশে যেখানে গিয়েছি ফ্রেশ হানি আমি অনেক খুঁজেছি ইয়ামানি একটা মধু পাওয়া যায় ইয়ামানের সওয়াহিলি এলাকায় পাহাড়ি এলাকায় একেবারে কুচকুচে কালো আবার অনেক মধু আছে কিছুটা খয়েরি এবং হলুদ বর্ণের কিন্তু সরষে ফুলের যে মধুটা এটা অনেকটা সাদা এই পুষ্পরস নিয়ে মৌমাছিগুলো মৌচাকের মধ্যে ঢেলে দেয় না এগুলো খেয়ে ফেলে প্রত্যেকটা মৌমাছির পেটের ভেতরে আল্লাহ দুইটা করে স্টোমাক দিয়েছে পাকস্তলি সুবান এটাই কাল ব্রন ফ্রিজ দ্য ডান্সিং বিচ বইয়ের মধ্যে লিখেছে গবেষণায় যে দুইটা পাকস্থলী একটা পাকস্থলি দিয়ে মৌমাছি খায় নিজে খেয়ে বেঁচে আরেকটা পাকস্থলি দিয়ে এই ফ্লাওয়ার নেকটার পুষ্পরস সংগ্রহ করে ওই পাকস্থলিতে রাখে ওই পাকস্থলীর ভিতরে আল্লাহ একটা ন্যাচারাল এনজাইম দিয়েছেন ওই এনজাইমের সাথে ওই রসটা মিক্সড হয় তারপরে আরেকটা টিউব আছে ওই টিউব দিয়ে মৌমাছি যে সে বাসার মধ্যে মৌমাছি যে যে সেখানে সাপ্লাই করে দিয়ে আসে মধু ঢুকিয়ে দিয়ে আসে চিল্লায় পড়েন তার মানে বিষয়টা এমন না ফুলের রস নিয়ে মৌচাকে দিয়ে আসলো ফুলের রস শুনে তার স্পেশাল একটা স্টমাকের মধ্যে ঢুকায়ে সেখানে এনজাইম দিয়ে পাচক রস দিয়ে আল্লাহ এটাকে সমৃদ্ধ করে দেয় তারপর আলাদা একটা নল দিয়ে টিউব দিয়ে মৌচাকের ভেতরে ঢুকিয়ে দেয় কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কি অসাধারণ পদ্ধতিতে আল্লাহই মধু বানালেন আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয় জিব্বা দিয়া চাটে আর গান গায় মধু হই হই বিষা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা কোন ভালোবাসার দাম ন দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার বসো চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কার আল্লাহ বললেন ইহা খ্রোজমিম এটা মধু সরাসরি চলে আসে না ওর পেট থেকে বের হয় মোখতারিফুন আলোয়া নুহু বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিম হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা উনলিন নাস মধুর ভিতরে শিফা দিয়েছে কে আল্লাহ বিশ্বনবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই আছে বিশ্বনবী সুগন্ধযুক্ত ওয়ালা মধু খেতেন দুর্গন্ধযুক্ত ওয়ালা কোনো মধু মুখে নিতেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিশ্বনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিশ্বনবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিশ্বনবী খেতেন বিশ্বনবীর স্ত্রীরা এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহ আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবীর রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন বালা তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কামা আজুমিনাল মান ওয়া মা উহা শিফাউন লিল আইন মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহি হুবুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টিন্ন খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাজ্জিল মিনাল কোরআনি মা হুয়া শিফা আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা উনলিন্নাস এজন্য সাইয়েদানা ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম বিশিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শেফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কনসুবান আল্লাহ কোরআন তেলাবাদ করলে অসুস্থরে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তেলাবাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বিশাবাইলা বলবেন এগুলা কখনো খাটি মধু খেতে হবে খাটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে নামি সে একেবারে নিচে চলে যায় খাটি মধু খেতে হবে তাহলে ফি হিসিফা নাস কত কিছু দিয়ে জানলে এটাকে সমৃদ্ধ করেছেন এটার মধ্যে গ্লুকোজ আছে এটার মধ্যে সুক্রোজ আছে ফ্রুক্টোজ আছে প্রোটিন আছে মিনারেলস আছে ক্যালসিয়াম আছে ভিটামিন আছে খাইলেই শরীর গরম হয়ে যায় সুমান আল্লাহ এই জন্য শীতকালে বেশি বেশি খাবেন জাম্পাল লাগবে না শীতকালে মধু খেয়ে রাত্রে বেলায় বের হবেন আর মাফলার পেঁচিয়ে বেরোয়া লাগবে না সুবান আল্লাহ পড়েন তার মানে আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম প্রজ্ঞাময় বিজ্ঞান মই কোরণের কসম কোরআনের ভিতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারারাত বিজ্ঞানের কথা বলতো থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন লিল্লা থাকবেন এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কমফিল আনা আহ মেলা আই প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুসটি কুম্মিম্মা ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসিউ আদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবানল্লাহ পড়েন আমরা যাই এই গাভীর ওলান টানা শুরু করি সকালবেলা বিস্মিলা বলে কিন্তু কেমনে যে এটা আসে ওইদিকে নজর নাই এটা কাঠ বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়েন না আছে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াইস আল্লাহ বললেন মিমবাইনি ফার্সি উঁ আদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের একদিকে থাকে গোবর আর দিকে থাকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবরও দুর্গন্ধ রক্তও নাপাক গোবরও না পাক এ দুই নাপাক আর দু দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধযুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি ফার্সি উঁ আদামিল্লা গরু যে খাবার গুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাaskan দিয়ে দুধ বের করে দেয় কে ও ঠিক অ্যামেজিং মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক फ्रॉम एनिमल्स বডি ওট অ্যামেজিং মেকানিজম এক দিক দিয়ে গোবর দুর্গন্ধ আর এই দিক দিয়ে